ম্যানহাটনের পার্ক, ম্যানহাটনের ইসে আসছি। এগুলো সব হচ্ছে হালাল পার্ক। হ্যাঁ, I hospital, Mount Sinai hospital. এটা মাউন্ট সিনাই হসপিটালে আসলাম, ম্যানহাটনের বড় হসপিটাল। এখানে পাশে যত হালাল ফুড আমেরিকানরা খুব পছন্দ করে। আর এখন আমাদের এখানে স্প্রিং, সুন্দর ওয়েদার, সব জায়গাতে ফুল ফুইটা আছে। এই পার্কটা খুবই সুন্দর। এই দেখেন কি যে সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। এই যে মাটিতে যে ঘাসে কি সুন্দর ফুল ফুটে আছে দেখেন। এই যে অনেক রকমের বাহারি ফুল ফুটে আছে। আমাদের এখানে সামারে যে পাগল হয়ে যাওয়ার মতো কি যে সুন্দর ফুল ফুটে গাছে। এই দেখেন, এগুলোর মধ্যে সব ফুল। হ্যাঁ, এত বড় গাছ, এটাতে এখনো পাতা ধরে নাই। এই যে আহ কত বড়, এটাতে কিন্তু ফুল ফুটে। আহ এখানে মহিলারা সিগারেট খায়। এটা খুবই সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর একটা পার্ক। কাজিনের কাজিনকে নিয়ে আসছি, ওর ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল। এই দেখেন চার এক রকমের ফুল। এই যে চড়ুই পাখি, চড়ুই পাখি, যত ফুল। এখানে গাছে পাখি ডাকতেছে। কি আনন্দ! ওই যে ওইগুলা সাদা ফুল ফুটে আছে গাছে। পার্ক। ওরা মা ছেলে কই গেছে, এখানে বসছে। ওই যে ও দুধ খাইতেছে। বাচ্চাদের প্লেগ্রাউন্ড। এইটা সুন্দর শেড। আমি এইদিকে আছি। হ্যাঁ, তা একটা ছোট এই পার্কটা হচ্ছে, এই যে এখানে বিল্ডিং গুলো আছে না, এখানে মানুষ থাকে আর কি, মানুষ বলতে পাবলিকরা, ওরা এখানে বসবাস করে। সো এটা ওদের আন্ডারের পার্ক। আর দেখেন এই কারণে এখানে যে পলিন, আমাদের যে চোখে পানি পড়তেছে লাইক, আর হাঁচি আসবে, এই যে সব খালি ফুল খালি ঝরে ঝরে পড়ে যায়, আকাশে বাতাসে খালি উঠতে থাকে ফুলগুলা। সো এটা অনেকের অ্যালার্জি আর কি, এটা আমরাও অ্যালার্জি এটাতে আছি। বাচ্চাদের খেলার জন্য পার্ক ছোট একটা। সো কাজিন আর কি আসবে আমাদেরকে নিতে, ড্রপ করে গেছিলো যখন অ্যাপয়েন্টমেন্ট শেষ হয়েছে ডাক্তার দেখানো, এখন আমাদেরকে নিতে আসবে উনি। এখানে তো পার্কিং করে রাখা যায় না, তো দেখেন এখান থেকে সুন্দর সুন্দর দেখা যেতেছে আকাশটা, খুবই সুন্দর। আজকে যে কি সুন্দর ওয়েদার, ওয়েদারটা খুবই সুন্দর। আমাদের এখন স্প্রিং শুরু হয়েছে, সামার শুরু হবে আস্তে আস্তে, একটু গরম পড়া শুরু হবে। এই দেখেন একটা স্ট্যাচু, একটা ছোট বাচ্চার স্ট্যাচু খালি গায়ে। এটা আগের দিনের, এটা মোস্ট লাইকলি কালো ওরা আছে না, ওর হাতে কি এটা ফুল। আমি ওকে ক্যাপশন করতে পারতেছি কিনা, আমার ক্যামেরাতে সুন্দর করে উঠতেছে না, ডার্ক আসতেছে ওর এটা। কি সুন্দর বসে আছে। আচ্ছা, এখান থেকে সুন্দর একটা স্ট্যাচু। এই যে আরেকটা পিচ্চি এখানে খেলতেছে, খেলার জন্য পার্ক, খেলার জন্য পুরো বে একটা হসপিটাল। যে পিচ্চি কি আনন্দ আকাশে বাতাসে। ওই যে দুইটা পাখি বসে আছে। আচ্ছা, আহা কি আনন্দ আকাশে বাতাসে। ম্যানহাটন, এই এটা হচ্ছে ম্যানহাটন, এই এলাকাটা ম্যানহাটনে পড়ছে। আর আমাদের এখানে হালাল ফুড, হালাল ফুড পাওয়া যায়, হালাল ফুড পাওয়া যায়। বাসায় যেয়ে আর রান্না করে আসছি, পিচ্ছি পড়ে গেছে। তারপরে একটা পোলাও করবো আর কি। আর ইলিশ মাছ নিয়ে আসছে ওরা, ডিম আর ইলিশ মাছ নিয়ে আসছে। ইলিশ মাছ ভাজা করবো চাইলে। আমি ইলিশ মাছ রান্না করছি অবশ্য, আমি আর কি তরকারি রান্না করছি, আর আলু বেগুন আর টমেটো দিয়ে তরকারি রান্না করছি, ভাইজা আর কি ইলিশ মাছটা। তো ওরা আর কি মাছ নিয়ে আসছে যে, ওইটা আমি জাস্ট ভাজা করবো। ওরা নাকি চাইছিল বৈশাখীর দিন আমাদের বাসায় আসবে মাছ নিয়ে, তো ওইটা খাবে। এই যে এই এটা কি সুন্দর দেখছেন, যে সিঁড়ির লেয়ারগুলা যে নামবো, কি সুন্দর ধাপে ধাপে করে করা। এই গাছ, এই গাছে ফুল ফুটতেছে যে, এই ফুলটা দেখতে খুবই সুন্দর। ওই যে এই যে এটা পার্পল কালারের ছোট ছোট গুঁড়া গুঁড়া, দেখতে যে অপূর্ব লাগে যখন সব ফুলগুলো ফুটে। আর যে আমাদের এখানে এগুলা এভরি ইয়ার, প্রতি বছর এই ফুলগুলো গ্রাউন্ডের থেকে নিজে নিজে উঠে, ওদেরকে একবার লাগানো হয়েছে। সো এখানের মাটিগুলো অনেক উর্বর থাকে, একবার লাগানো হয়েছে। ওরা এখন প্রতি বছর যখন এরকম ওয়েদারটা একটু ভালো হয়ে যাবে, একটু গরম পড়া শুরু হবে হালকা, লাইক স্প্রিং, আর কি আমাদের বাংলাতে বলে কি যেন স্প্রিংটা, বসন্ত, হ্যাঁ বসন্ত। তো বসন্তর সময় যখন শুরু হয় তখন গাছে গাছে এভাবে ফুল ফুটে। মোস্ট লাইকলি পাতা হয় না, পাতা সামারে হয় একটু। এই এই গাছটা পাতা অলরেডি হয়ে গেছে, অনেক গাছের পাতা একটু আগে পরে হয়। এই দেখেন এই ফুলটা দেখতে এখনো ফুটে নাই, হ্যাঁ দেখতে অপূর্ব সুন্দর। আর আগে তো দেখাইলাম যে এটা হচ্ছে ন্যাচারালি এই ফুলগুলো হয়। আমাদের এখানে ড্যান্ডি লায়ন আছে একটা, লাল ড্যান্ডি লায়ন, এটা ড্যান্ডি লায়ন না, এটার নাম কি আমি জানি না।